They're working under the assumption that no one in the building survived the explosion.
We've had more than probably three hundred people. It's very done very delicate.
প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ।
যুক্তরাষ্ট্রের সামরিক অস্ত্র উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ, নিহত আঠারো। যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যে একটি সামরিক বিস্ফোরক উৎপাদন কেন্দ্রে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুক্রবার দশই আগস্ট মধ্যরাতে হওয়া এই বিস্ফোরণে কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। বিবিসি প্রকাশিত প্রতিবেদনের তথ্য মতে, ন্যাশভিল শহর থেকে পশ্চিমে বাক্সনট এলাকায় অবস্থিত অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমস এইএস কোম্পানির একটি ভবনে বিস্ফোরণ হয়। বিস্ফোরণের পর প্রাথমিকভাবে আঠারো জন নিখোঁজ ছিলেন বলে ধারণা করা হয়েছিল। এই ঘটনায় তেরোশো একর জায়গা নিয়ে গঠিত কোম্পানিটির সদর দপ্তরের একটি ভবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। Humphreys County Sheriff Chris Davis জানিয়েছেন, প্রাথমিকভাবে আঠারো জন নিখোঁজের ধারণা করা হলেও পরবর্তীতে নিশ্চিত হওয়া গেছে যে যাদের গাড়ি ও ব্যক্তিগত জিনিসপত্র ঘটনাস্থলে পাওয়া গিয়েছিল, তারা বিস্ফোরণের সময় সেখানে ছিলেন না। উদ্ধার অভিযানটি এখন আর রেস্কিউ নয়, বরং রিকভারি পর্যায়ে পৌঁছেছে। নিহত সবার পরিবারকে ইতিমধ্যে খবর জানানো হয়েছে। নিহতদের পরিচয় নিশ্চিত করতে ডিএনএ পরীক্ষা ব্যবহার করা হবে। বিস্ফোরণের ঘটনায় তদন্ত শুরু করেছে যুক্তরাষ্ট্র ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং F I B Firearms and Explosives Bureau। তবে বিস্ফোরক পদার্থ ও অস্ত্র ভাণ্ডার থাকায় অনুসন্ধান কার্যক্রম জটিল হয়ে পড়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। কোম্পানি এক বিবৃতিতে দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত পরিবার, সহকর্মী ও সম্প্রদায়ের প্রতি গভীর সহানুভূতি ও প্রার্থনা জানিয়েছেন। তবে বিস্ফোরণের সম্ভাব্য কারণ সম্পর্কে কিছু জানায়নি। কোম্পানির ওয়েবসাইট অনুযায়ী অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমস এইএস সামরিক, মহাকাশ এবং বাণিজ্যিক ধ্বংস কাজের জন্য বিস্ফোরক উৎপাদন, সংরক্ষণ ও উন্নয়ন করে। এর সদর দপ্তরে আটটি উৎপাদন ভবন এবং একটি গুণগত গোলীয় কন্ট্রোল ল্যাব রয়েছে। এর আগে দু হাজার চোদ্দ সালে এই কারখানায় একটি ছোট গোলাবারুদের বিস্ফোরণে একজন নিহত, তিনজন আহত হয়েছিল জানা গেছে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
Residents of this small rural community about sixty miles west of Nashville coming together to remember the missing from Friday's tragic explosion. The massive blast happened at seven forty-five Friday
And now we're slowing things down even more, uh, just for safety for everybody.
Officials say the Tennessee Bureau of Investigation is using rapid D N A technology.
দু হাজার পঁচিশ সালের দশ অক্টোবর যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের হামফ্রেস কাউন্টির বাক্সনট এলাকায় অবস্থিত অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমস এইএস কারখানায় ঘটে ভয়াবহ বিস্ফোরণ। তেরোশো একর জুড়ে বিস্তৃত এই সামরিক বিস্ফোরক উৎপাদন কেন্দ্রটি মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায়। বিস্ফোরণের ফলে কমপক্ষে আঠেরো জন নিহত হন এবং একাধিক ভবন ধসে পড়ে। এই ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ বিস্ফোরণের শব্দ ও ধাক্কা কয়েক মাইল দূর থেকেও অনুভূত হয়েছিল। প্রাথমিক অনুসন্ধান ও তদন্তের অবস্থা। বিস্ফোরণের পর এফবিআই এবং এটিএফ, অর্থাৎ Bureau of Alcohol, Tobacco, Firearms and Explosives, দ্রুত তদন্ত শুরু করে। তবে বিশেষজ্ঞদের মতে, যেহেতু বিস্ফোরণ স্থলে বিপুল পরিমাণ উচ্চ ক্ষমতাসম্পন্ন রাসায়নিক পদার্থ এবং বিস্ফোরক উপাদান ছিল, তাই তদন্তকারীদের পক্ষে সরাসরি ঘটনাস্থলে প্রবেশ করা তাৎক্ষণিকভাবে সম্ভব হয়নি। বিস্ফোরণের সম্ভাব্য কারণ হিসেবে প্রাথমিকভাবে কয়েকটি দিক বিবেচনা করা হচ্ছে।
রক্ষণাবেক্ষণ বা সেফটি প্রোটোকল ভঙ্গ, তাপমাত্রা বা চাপ নিয়ন্ত্রণ ব্যর্থতা, মানবিক ভুল বা যান্ত্রিক ত্রুটি, রাসায়নিক বিক্রিয়ার অতিরিক্ত প্রতিক্রিয়া। যদিও এখনও কোনো নিশ্চিত কারণ প্রকাশ করা হয়নি, কিন্তু প্রশাসন জানিয়েছে এটি নাশকতা নয়, বরং অভ্যন্তরীণ দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাই বেশি। প্রতিষ্ঠানটির চরিত্র ও সামরিক গুরুত্ব। অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমস এইএস হল যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম সরবরাহ শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে মূলত সামরিক, মহাকাশ এবং প্রতিরক্ষা শিল্পে ব্যবহৃত বিস্ফোরক উৎপাদন, উন্নয়ন ও সংরক্ষণ করা হয়। এর পণ্য সরাসরি মার্কিন প্রতিরক্ষা দপ্তর এবং বেসরকারি প্রতিরক্ষা ঠিকাদারদের কাছে সরবরাহ করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমস এইএস শুধু একটি কোম্পানি নয়, এটি যুক্তরাষ্ট্রের ওয়ার লজিস্টিক্স চেনের একটা অংশ। এর মতো প্রতিটি প্রতিষ্ঠান কৌশলগত নিরাপত্তার সাথে সম্পর্কিত। অতএব এই বিস্ফোরণ কেবল একটি শিল্প দুর্ঘটনা নয়, এটি জাতীয় প্রতিরক্ষা প্রস্তুতির ক্ষেত্রেও একটি সতর্ক সংকেত। নিরাপত্তা ত্রুটি ও দায়বদ্ধতার প্রশ্নে বিতর্ক। এটি যুক্তরাষ্ট্রের সামরিক বা বিস্ফোরক শিল্পে ঘটে যাওয়া প্রথম দুর্ঘটনা নয়। এর আগেও দু হাজার চোদ্দ সালে একই কারখানায় ছোট গোলাবারুদ বিস্ফোরণে একজন নিহত ও তিনজন আহত হয়েছিলেন। কিন্তু এরপরও নিরাপত্তা মানদণ্ড ও প্রোটোকলে পর্যাপ্ত পরিবর্তন আনা হয়নি, এমন অভিযোগ তুলেছেন স্থানীয় নিরাপত্তা বিশ্লেষকরা। বিশ্লেষক রবার্ট হিউগেস মন্তব্য করেছেন, অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমসের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ স্থাপনায় নিরাপত্তা ব্যবস্থার অভাব থাকলে তা শুধু স্থানীয় মানুষের নয়, জাতীয় নিরাপত্তারও হুমকি। এই ধরনের কারখানায় প্রতিটি উপাদান, তাপমাত্রা নিয়ন্ত্রণ, রাসায়নিক সংরক্ষণ, মান যাচাই ও ল্যাব পর্যবেক্ষণ নিয়মিত পর্যালোচনার মাধ্যমে হালনাগাদ রাখার কথা। কিন্তু অনেক ক্ষেত্রে প্রশাসনিক অনুমোদন, ব্যয় সংকোচন বা উৎপাদন চাপে সেসব মান রক্ষা হয় না। নিহতদের সবাই স্থানীয় বাসিন্দা এবং এইএস এর কর্মী। তাদের অনেকেই পরিবার পরিজন নিয়ে একই অঞ্চলে বাস করতেন। দুর্ঘটনার পর ওই অঞ্চলে শোকের আবহ বিরাজ করছে। স্কুল, চার্চ ও স্থানীয় দোকানগুলো নিহতদের স্মরণে শোক প্রকাশ করেছে। শেরিফ ক্রিস ডেভিস জানিয়েছেন, নিহতদের পরিবারকে মানসিক সাহায্য ও ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে পরিবারের সদস্যদের ক্ষোভ, নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি আগে জানানো হয়েছিল, কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। অর্থনৈতিক ও সামরিক প্রভাব। এইএস কারখানার এই ক্ষয়ক্ষতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সরবরাহ চেনে সাময়িক প্রভাব ফেলতে পারে, কারণ প্রতিষ্ঠানটি বিশেষভাবে এনার্জেটিক মেটেরিয়াল সরবরাহ করত, যা মিসাইল, রকেট এবং বিস্ফোরণ যন্ত্রে ব্যবহৃত হয়। ফলে ভবিষ্যতে সামরিক ঠিকাদারদের সরবরাহ বিলম্বিত হতে পারে। একই সঙ্গে কোম্পানির শেয়ার মূল্য হ্রাস পেয়েছে এবং স্থানীয় অর্থনীতিতেও প্রভাব পড়েছে। শতাধিক কর্মসংস্থান অনিশ্চিত হয়ে পড়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও সুরক্ষা মানদণ্ডে পুনর্মূল্যায়ন। বিশ্বজুড়ে সামরিক শিল্পে নিরাপত্তা মান নিয়েও এই দুর্ঘটনা নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষত যেখানে রাসায়নিক বা বিস্ফোরক পদার্থ নিয়ে কাজ করা হয়, সেখানে মানবসৃষ্ট ত্রুটি প্রতিরোধের জন্য প্রযুক্তিভিত্তিক নজরদারি ও স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা অপরিহার্য। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রে যে ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক উৎপাদন হয়, তার নিরাপত্তা ব্যবস্থার সঠিক তদারকি না থাকলে বৈশ্বিক সামরিক সরবরাহ চেনেও প্রভাব পড়তে পারে। একটি সতর্ক সংকেত। টেনেসির বিস্ফোরণ নিছক দুর্ঘটনা নয়, এটি শিল্প নিরাপত্তা, মানবিক দায়বদ্ধতা ও জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থার এক গভীর সতর্কবার্তা। নিহতদের শোকের পাশাপাশি এখন প্রশ্ন উঠছে, কেন দু হাজার চোদ্দ সালের ঘটনার পরও পর্যাপ্ত প্রতিরোধ ব্যবস্থা নেওয়া হয়নি? কেন একই প্রতিষ্ঠানে দ্বিতীয়বার এমন ভয়াবহ ট্র্যাজেডি ঘটল?
যদি এই প্রশ্নগুলোর জবাব প্রশাসন ও শিল্প কর্তৃপক্ষ এখনই না দেয়, তাহলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার আশঙ্কা থেকে যাবে। দুর্ঘটনা সম্পর্কিত তথ্য এক নজরে। নিহত আঠারো জন, স্থান টেনেসি, হামফ্রিজ কাউন্টি, প্রতিষ্ঠান অ্যাকিউরেট এনার্জেটিক সিস্টেমস এইএস, কারণ তদন্তাধীন, তদন্ত সংস্থা এফবিআই এবং এটিএফ, প্রভাব সামরিক সরবরাহ ও স্থানীয় অর্থনীতিতে ধাক্কা।